আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভারত এবং বাংলাদেশের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে এবং অনেক দিক দিয়ে ভারতের সাথে বাকযুদ্ধ হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে। অনেক কিছুই কিন্তু আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি না এবং অনেক কিছুই কিন্তু মিডিয়াতে প্রচার করছে না। আমাদেরকে অন্য বিষয়গুলো নিয়ে খুব বিজি রাখা হচ্ছে মিডিয়াতে এবং বিভিন্ন পেপার পত্রিকায়। ভারত কিন্তু বাংলাদেশের উপর এই কিছুদিন যাবৎ অনেক বেশি ফেড আপ হয়ে আছে। একমাত্র ভারত পাকিস্তান যুদ্ধের টাইমে বাংলাদেশের মিডিয়াগুলো এবং বাংলাদেশের কিছু সংখ্যক দল ডাইরেক্ট পাকিস্তানকে সাপোর্ট করেছে এবং ইন্ডিয়ার বিভিন্ন যুদ্ধের ব্যাপারেও প্রোপাগান্ডা ছড়িয়েছে। এখন ভারতের সাথে কিন্তু পাকিস্তানের যুদ্ধ শেষ। এখন সম্পূর্ণরূপে ফোকাস দিচ্ছে এখন ভারত বাংলাদেশের উপর। এখন কি পাকিস্তানের মতো বাংলাদেশেও কি ভারত হামলা করবে? সেটা আমার মনে হয় না ভারত এই বোকামি করবে। ভারত বাংলাদেশের সাথে এখন সর্বোচ্চ যেটা কূটনীতিক খেলা খেলার সেটা খেলবে। অনেক জায়গায় শোনা যাচ্ছে ভারতের সেনাপ্রধানের সাথে এবং এনএসএ প্রধান অজিত দোভালের সাথে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের রীতিমতো কথা হয়। এবং আরো কিছু মাস আগেও আমরা দেখেছি ভারতের সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদী এবং বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে ভিডিও কনফারেন্সও কথা হয়েছে। এখন এইসব কথার কারণ কি এবং কি ধরনের কথাবার্তা হয়, এটা তো আপনারা আমরা ফলাভাবে জানতে পারবো না। কিন্তু এই রিসেন্টলি অজিত দোভালের সাথে বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যে কথা হয়েছে, সেই কথার প্রেক্ষিতে আমরা বুঝতেই পারি বাংলাদেশে কিছু একটা ঘটবে। সেই ব্যাপারগুলোর আঁচ ধরে কিন্তু ড.ইউনুস উঠে পড়ে লেগেছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের অপসারণ করার জন্য। কারণ তার মনে ভয় হচ্ছে পাকিস্তানে যেরকম পিটিআই প্রধান ইমরান খানকে সেনাবাহিনী যেভাবে হঠাৎ করে রাতের মাঝে আক্রমণ করে তার পুরা শাসন অবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, তার রাজনৈতিক কেরিয়ার ধ্বংস করে দেওয়া হয়েছে, সেই রকম কিছু করে ফেলে কিনা বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আপনারা যতই কিছু বলেন না কেন, বাংলাদেশটা হচ্ছে ইন্ডিয়ার পেটের মধ্যে, চারিদিকে ইন্ডিয়া আর মাঝখানে বাংলাদেশ আর কিছু মায়ানমারের বর্ডার আছে। বাংলাদেশের মধ্যে মুক্তিযুদ্ধের পরবর্তী সময়, 1971 পরবর্তী সময় ধরে ইন্ডিয়ার প্রভাব বাংলাদেশে ছিল, আছে এবং সামনেও থাকবে। তাই বাংলাদেশের সেনাপ্রধান ইন্ডিয়ার বাইরে চাইলেও যেতে পারবে না। এখন অনেকাংশে শোনা যাচ্ছে যে বাংলাদেশের সেনাপ্রধান ইন্ডিয়ার সাথে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা হয়েছে। শেখ হাসিনা যেমন আস্থা হারিয়ে ফেলেছিল বাংলাদেশ সেনাবাহিনীর উপর, এখন অনেকাংশে আস্থা ফিরে পাচ্ছে। অজিত দোভাল এবং রয়ের চিফ রবি সিনহা, তাদের বিভিন্ন কূটনীতিকের কারণে। কিছুদিন পরে হয়তো আমরা শুনতে পাবো শেখ হাসিনা, রয়ের রবি সিনহা এবং এনএসএর প্রধান অজিত দোভাল এবং নরেন্দ্র মোদীর বৈঠকও হতে পারে। সেখানে হয়তো আপনার বাংলাদেশ সেনা প্রধানও কনফারেন্সে থাকতে পারে, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে, বৈঠক হওয়ার সম্ভাবনা আছে বাংলাদেশের সার্বিক ব্যাপার নিয়ে। কারণ এখন সবচেয়ে বেশি ইন্ডিয়া এই ডক্টর সরকারের উপর প্যাডাপ হয়েছে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করার কারণে। তারপরে দ্বিতীয় ব্যাপার হচ্ছে আওয়ামী লীগকে দল হিসেবেও নিষিদ্ধ করা হবে, কারণ ইন্ডিয়া কখনো এটা হতে দিবে না বাংলাদেশ আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ হোক। নিষিদ্ধ যদি করেও দেয়, তার কিছুদিন পরে বাংলাদেশে ভয়াবহ রকমের দুর্ঘটনা ঘটে যেতে পারে, যেটা আমরা কল্পনা চিন্তা করি না। কারণ কূটনীতিক ব্যাপারগুলো হচ্ছে ডেঞ্জারাস, একদিনের মধ্যেই খেলা ঘুরে যায়। আর বাংলাদেশে যত বড় বড় অঘটন ঘটেছে সবকিছুই কিন্তু বাংলাদেশ আর্মির হাতেই ঘটেছে। বাংলাদেশ আর্মি যতই আপনাকে সরকার থাকা অবস্থায় সাপোর্ট দেয়, কখন আপনার সাথে পোল্টি খেলে কখন আপনাকে খেলে দিবে আপনি কল্পনা করতে পারবেন না। 1971-এর পরে যখন বঙ্গবন্ধু সারা বাংলাদেশ শাসন করছিল, 1975 সালে কিন্তু আর্মি খেলে দিয়েছিল, আর্মি শেখ মুজিবকে হত্যা করেছিল। সেম তারপরে জিয়া এসেছে, জিয়াকেও কিন্তু এই আর্মি সার্কিট হাউসে মেরে ফেলেছে। তারপর আবার আর্মি শাসনের মাধ্যমে আবার 9 বছরের শাসন করেছিল এরশাদ। প্রত্যেকটা বড় বড় অঘটনের পিছনে কিন্তু বাংলাদেশ আর্মি আছে। বাংলাদেশ আর্মি কখন কি করে ফেলে সেটা কেউ কল্পনা করতে পারে না। আর এই সকল কিছু কলকাঠির পিছনেও কিন্তু ইন্ডিয়া ছিল। ইন্ডিয়া কখন কোন টাইমে কাকে কি করতে হয় ভালো করেই জানে। হয়তো এখন পরিস্থিতি অবজার্ভ করতেছে। আর ইন্ডিয়া পাকিস্তান ইন্ডিয়া যুদ্ধ বিজি ছিল, আবার ডোনাল্ড ট্রাম্পের সাথে একটু দূরত্ব সৃষ্টি হওয়ার কারণে অনেক প্রবলেম ছিল, আবার চাইনাও প্রেশারে রেখেছিল, তাই বাংলাদেশের ব্যাপার নিয়ে স্ট্রংলি ফোকাস দিতে পারে নাই। এখন কিন্তু সকল কিছু ঠিকঠাক করে ইন্ডিয়া এখন বাংলাদেশের দিকে স্ট্রংলি ফোকাস দিচ্ছে। একমাত্র এখন স্ট্রংলি ফোকাস দেওয়ার মেইন কারণ হচ্ছে বাংলাদেশ ডাইরেক্ট এন্ট্রি হয়ে গিয়েছিল পাকিস্তান ইন্ডিয়ার যুদ্ধে, মনে হচ্ছে বাংলাদেশও পাকিস্তানের হয়ে ইন্ডিয়াকে যুদ্ধ করবে। সেই কারণেই 100% বা মন থেকে এখন চাচ্ছে ডক্টর ইউনূস কোনোভাবেই ক্ষমতায় না থাকুক। যে কোনো মুহূর্তে বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তন হয়ে যেতে পারে, রেজিমিটা থাকবে না, আপনারা 100% শিওর হয়ে থাকতে পারেন। কারণ পার্শ্ববর্তী দেশ যেটা বাংলাদেশের রাজনীতির মধ্যে সবসময় প্রভাব থাকে, সে দেশ যখন মনে প্রাণে চাই এই রেজিমটা না থাকে, বাইরের দেশ যতই চেষ্টা করুক, সিএ বলেন আরো বিভিন্ন দেশ ইউরোপের সকলে চেষ্টা করুক, এই রেজিম টিকাতে পারবে না। কারণ রাশিয়াও কিন্তু কেজিবি যে আপনার সংস্থাটা আছে, সেই সংস্থাও কিন্তু রয়ের সাথে কাজ করবে, এটা 100%। হয়তোবা ধরেই নেন ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর সম্পর্ক এখন ভালো না, তারপরও ইন্ডিয়াকে রাশিয়া সাপোর্ট করবে এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারেন। আবার আমেরিকার ব্যাপার যদি আসে, সেই ব্যাপারে কিন্তু ইন্ডিয়া চাইনাও কিন্তু একত্রিত হয়ে যেতে পারে। চাইনা, ইন্ডিয়া, রাশিয়া যদি একত্রিত হয়ে যায় এই করিডোরের ব্যাপার নিয়ে এই আমেরিকাকে বাংলাদেশে কোনো ধরনের ঘাঁটি করতে না দেওয়ার ব্যাপারে তিন দেশ কিন্তু একত্রিত হয়ে যাবে, এটা 100%। তাই যে যাই বলুন না কেন, ইন্ডিয়া এখন মেইন ফোকাস বাংলাদেশ। এখন বাংলাদেশের যে সরকার আছে ইন্ডিয়ার সাথে কিভাবে ডিল করবে এবং কোন টাইমে কি স্টেপ নিবে সেটা দেখার বিষয়। সে কারণে বাংলাদেশের জনগণকে অন্যদিকে ফোকাসে রাখছে, অন্য ব্যাপারগুলা ইস্যু সামনে এনে ওইদিকে মাথা বাংলাদেশের মানুষকে ঢুকিয়ে দিচ্ছে। ভিতরে ভিতরে যে অনেক কাহিনী ঘটতেছে, ভিতরে ভিতরে যে ইন্ডিয়ার সাথে অনেক প্রবলেম চলতেছে, আরো বিভিন্ন দেশের সাথে অনেক কূটনীতিক ব্যাপারে প্রবলেম চলতেছে, সেটা কিন্তু আমরা মাথা থেকে ফেলে দিচ্ছি। আবার দ্বিতীয়ত বাংলাদেশের বন্দর দিয়ে দেয়া হচ্ছে আমেরিকার হাতে, করিডোরের ব্যাপার সব গুছিয়ে নেওয়া হচ্ছে। এইদিকে সাজেকের কি অবস্থা, এইদিকে সেন্ট মার্টিনের কি অবস্থা, ওইসব ব্যাপারও কিন্তু আমরা ভুলে যেতে পাচ্ছি, ভুলে যাচ্ছি। অনেক কিছুই ঘটতেছে বাংলাদেশের মধ্যে। এই সকল কিছু আমাদের নলেজ থেকে সরানোর মেইন কাহিনী হচ্ছে এসব আন্দোলন, এসব পাতানো কিছু ব্যাপার। এখন আবার সান্ডার ব্যাপার ঢুকিয়ে দেওয়া হয়েছে ফেসবুকে, যাতে সান্ডা নিয়ে মানুষ বিজি থাকে, যে কোনো একটা জায়গা থেকে সব প্ল্যানিং করে যাতে মিডিয়াতে মানুষকে বিজি রাখা যায়, সে সকল মেটেরিয়ালস ওরা ব্যবহার করতেছে। এরা এটা ব্যবহার করতেই থাকবে, কিন্তু হুট করে দেখবেন যা হওয়ার হয়ে যাবে, এটা বাংলাদেশের মানুষ দেখতে পাবে। কারণ এ সরকার ভালো মতোই জানে তাদের রেজিম যে কোনো মুহূর্তে চেঞ্জ হতে পারে। তাই তারা যত ধরনের স্টেপ নেওয়ার বাংলাদেশে সকল ধরনের স্টেপ গ্রহণ করবে। ধন্যবাদ সকলকে।